অস্তিত্বে একটা একত্ব আছে। সে একত্বটা খুব সহজ এবং সরল, কিন্তু মুনি ঋষিদের এবং দার্শনিকদের চিন্তায় সেটিকে জটিল করা হয়েছে। তাতেই আমাদের মাথা ঘুরে যায়। খুব সহজ সত্য কথা। আমরা যারা এই শরীর নিয়ে আছি, যা কিছু শরীরময় এবং জীবনময়, তারা প্রত্যেকেই ঘুমাতে যায় এবং ঘুমের মধ্যে পোকামাকড়, গাছপালা, গরু বাছুর, শাক সবজি, মানুষ, পশু পাখি সব ঘুমায়। তাদের প্রতিদিনের জীবন যেভাবে আবর্তিত হয়, সেখানে ঘুম একটা বিশেষ ভূমিকা নিয়ে থাকে।